আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, জানিয়ে দিচ্ছি পাকিস্তানের ইমরান খানকে নিয়ে ফের উত্তেজনা। পাকিস্তানে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। তার আগে সুপ্রিয় বন্ধুরা, আপনারা আমাদের IT TV news BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন। শুরুতেই পাক ভারত উত্তেজনার মধ্যেই ইমরান খানের মুক্তির দাবিতে পিটিআই। ভারত পাকিস্তান উত্তেজনার মধ্যে দেশটির কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে মুক্তি দেবার দাবি জানিয়েছে প্রধান বিরোধী দল পিটিআই। একই সঙ্গে ইমরান খানকে রেখে সর্বদলীয় বৈঠক আয়োজনের দাবি করেছেন দলটি। মঙ্গলবার 29 এপ্রিল এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে পাকিস্তানি সংবাদ মাধ্যম দ্য ডন। সংবাদ মাধ্যমটি বলছে, পহেলগামে পর্যটকদের উপর হামলার পর পাকিস্তান ভারত উত্তেজনা বেড়ে যাওয়ায় বিরোধী দল পিটিআই পাকিস্তান তেহরিক ইনসাফ তাদের দলনেতা ইমরান খানের মুক্তির দাবি জানিয়েছেন, যাতে তিনি জাতীয় গুরুত্বপূর্ণ আলোচনায় অংশ নিতে পারেন। সোমবার পাকিস্তানের সিনেটে পিটিআইয়ের এই দাবি জানায়। একই সঙ্গে দলটি অবিলম্বে একটি সর্বদলীয় সম্মেলন মাল্টি পার্টি কনফারেন্স আয়োজনের আহ্বানও জানিয়েছে, যেখানে ইমরান খান উপস্থিতি নিশ্চিত করার দাবিও করা হয়েছে। সিনেটে পিটিআইয়ের পার্লামেন্টারি নেতা সিনেটর আলী জাফর বলেন, রাজনৈতিক মত পার্থক্য একপাশে রেখে এখন দেশের স্বার্থে ঐক্য জরুরি। বর্তমান পরিস্থিতিতে সর্বদলীয় বৈঠকই একমাত্র সঠিক পদক্ষেপ। তিনি বলেন, ইমরান খান যদি এমন বৈঠককে অংশ নিতে পারেন তাহলে তা বিশ্বকে একটি স্পষ্ট বার্তা দেবে যে পাকিস্তান ঐক্যবদ্ধ, আর এতে দেশের অবস্থা আরও শক্তিশালী হবে। আলী জাফর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকারকে নাৎসি মানসিকতার সঙ্গে তুলনা করে বলেন, ভারত মিথ্যা অভিযোগে পাকিস্তানকে দোষারোপ করছে, অথচ পাকিস্তান নিজেই সন্ত্রাসবাদের শিকার। পিটিআই নেতা শিবলি ফারাজ বলেন, ইমরান খানকে টেলিভিশনে বক্তব্য দেওয়ার সুযোগ দেওয়া হোক, যাতে তিনি জনগণকে মিনার ই পাকিস্তানে জামায়াত হওয়ার জন্য ভারত সীমান্তের দিকে ওয়াঘা সীমান্ত পদযাত্রা করার ডাক দিতে পারে। তিনি দাবি করেন, এই ডাকে 1 কোটির বেশি মানুষ সাড়া দেবেন। তিনি বলেন, শুধু জনগণের প্রকৃত প্রতিনিধি ভারতকে শক্ত বার্তা দিতে পারে। একই সঙ্গে তিনি রাজনৈতিক প্রতিহিংসার ভিত্তিতে করা মিথ্যা মামলা প্রত্যাহার এবং সব রাজনৈতিক বন্দির মুক্তির দাবিও করেন। এ ছিল সুপ্রিয় বন্ধুরা আমাদের আইটিটিভি নিউজ বিডির আপডেট গুরুত্বপূর্ণ সংবাদ। পরবর্তীতে আইটিটিভির আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন। বেল বাটনে ক্লিক করার ফলে সকল ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন।